আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, তোমরা অনেকেই বলো যে ভাইয়া আপনি শালিক পাখিকে কিভাবে নিজে নিজে খাবার খাওয়া শিখাইছেন, আমাদের একটু বলবেন, তাহলে আমরাও আমাদের প্রিয় পাখিকে নিজে নিজে খাবার খাওয়া শিখাবো। বন্ধুরা, তোমরা এখনও যারা আমার MD Yousuf Sheikh 01 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, যে সকল বন্ধুরা এখনই তোমরা MD Yousuf Sheikh 01 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল বাটনটি অল করে দাও। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে আসবে। বন্ধুরা, এই শালিক পাখি তিনটাকে আমি ছোটোবেলা থেকে নিজে নিজে খাবার খাওয়াইছি, কিন্তু ওরা কখনো নিজে নিজে খাবার খেতে পারে নাই।
হ্যাঁ, আবার বিলাই মারি দিয়ে দেবো। আয় মিঠু, আয় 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 আয়।
অনেক চেষ্টা করে দেখি নিজে নিজে খাবার খেতে পারে না। তারপরে এক ভাই আমাকে পরামর্শ দিল যে ভাই, আমার শালিক পাখিটাকে আমি খাঁচায় রেখেছিলাম, কিন্তু শালিক পাখিটাকে রেখে চলে গেছিলাম।
আয় আয়, এই দেখ বিলাই, ওদিক বিলাই, ওদিক বিলাই, এদিকে আয়, ওদিক বিলাই, ওদিক যাস না।
আমি আমার মাকে বলছিলাম, মা শালিক পাখিটাকে খাবার খাওয়াবা। তখন মা অসুস্থ ছিল, তখন মা হচ্ছে কি খাঁচার ভিতরে খাবার রেখে দিয়েছিল। তখন সেই শালিক পাখিটা নিজে নিজে খাবার খাওয়া শিখে গেল। সে এই কথা বলার পরেও আমিও দেখলাম, একটু ট্রাই করে দেখলাম যে আমার পাখিকে আমি আজকে সারাদিন কোনো খাবার দিব না, খাবার খাঁচার ভিতরে রেখে দিব, দেখবো ওরা কি করে, খায় না কি করে।
ধর খা,
তারপরে দেখলাম খাবার এক একটু নিজে নিজে খাবার খাওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। এরকম 2 দিন গেল। 2 দিন পরে দেখি কি এক নিজে নিজে খাবার খেতে পারে, নিজে নিজে খাবার খায়। এখন আর আমার খাবার ওদেরকে খাওয়াইয়ে দিতে হয় না, ওরা এখন নিজে নিজে খাবার খেতে পারে।
বিয়া দিকে বিয়েছে যাই যাবে যাই।
বন্ধুরা, তোমরাও এইভাবে চেষ্টা করে দেখতে পারো। শালিক পাখির খাঁচার ভিতরে খাবার রেখে দিবা, তোমরা পাখিকে খাবার খাওয়াবা না। যদি তোমাদের পাখির বয়স 20 থেকে 25 দিন বয়স হয়, তখন তুমি এই কাজটা করবা আমার মতো, তাহলে তোমাদের প্রিয় পাখিটাও খাবার খাওয়া শিখে যাবে এইভাবে।
টিক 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 টিক। আমাকে পাঠিয়েছে দেখো এটা নিজের বিয়ে লেগে গেল।
আমি অন্য একজনের পরামর্শ শুনে তারপরে আমি এই কাজটা করি যে 2 দিন খাবার দেই না, তারপরে দেখি নিজে নিজেই খাবার খায়।
না, সর সর সর,
আমি এখন আর ওদেরকে খাবার খাই দিই না, সারাদিন থাকি কাজে।
জানি না জমাবে দেনা দিদিক দেনা আছে, দিদিক দেনা আছে, দেনা পরে
ওগো একটু পর পরে ক্ষুধা লাগে, 1 ঘন্টা আধা ঘন্টা পর পর ক্ষুধা লাগে, ক্ষুধার জন্য পুরো পাগল হয়ে যায়। মাকে আমি বলে গেছি, মা তুমি ওদেরকে খাবার দিবা না, খাবার দিলে ওরা খাবার খাওয়া শিখতে পারবে না।
ও জুতো এক জোড়া ছয় জোড়া কেনে, সাবালকে জুতো কিনকে দিয়ে দেয়, আবার সাবালের লেগে গেঞ্জি জুতো কিনবো কেন,
তারপরে খাঁচার ভিতরে খাবার রেখে যাইতাম, পরে ওরা নিজেরা নিজেরা খাবার ঠোরাই খেত।
ধর ধর খা।
আবারই ই জুতো কিনবো পায়ে দেয় একদিনই করবো কাজ যে তোরা কি দেখে তোরা
বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করবা এবং আমার পাশে থাকবা। বন্ধুরা, যে পাখিটা দেখতেছেন এই যে খাবার খাচ্ছে, আমি ধরে রাখছি, নিজে নিজে খাবার খাচ্ছে। এই পাখিটা হচ্ছে সবথেকে ছোট। এই পাখিটার তো নিজে নিজে খাবার খেত না, কিন্তু এই পাখিটাকে সবাই পরে ওই দুইটা খাবার খাওয়া শিখছে নিজে নিজে, তারপরে এইটার ওইরকম করছি, 25 দিন বয়স হয়েছে, তারপরে ওইরকম করছি, খাঁচার ভিতরে খাবার রেখে দিছি, ও নিজে নিজে খাবার খাওয়া শিখে গেছে।
আমাকে খুশি দেখায় ভা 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 ভা
এই পাখিটা এরকমভাবে। এইটার সাথে আরেকটা পাখি আছে, দুইটা পাখি গাছ থেকে নামাইছিলাম। আমার যে ছোট ভাই সিয়াম, ওর পাখিটা এখনও নিজে নিজে খাবার খেতে পারে না, কিন্তু আমার এই পাখিটা
ওই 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 ওই
খা খা।
এখন নিজে নিজে খাবার খেতে পারে।
আয় মিনু মিনু মিনু
বন্ধুরা, তোমরা চেষ্টা করে দেখো, ইনশাল্লাহ তোমাদের শালিক পাখিও নিজে নিজে খাবার খাবে। তোমাদের বারবার খাবার ওদেরকে খাইয়ে দিতে হবে না, নিজে নিজেই খাবার খেতে পারবে।
হ্যাঁ, এখন ওইটা নামাইনি।
12টা ওই দিন থেকে।